Hello guys, good morning, welcome back to my channel Priya official. তো সবাই কেমন আছো? আমি প্রিয়া, আরও একটি নতুন ভিডিও রিভিউ থেকে তোমাদের জন্য নিয়ে আসলাম। তো আজকে আমার এই ভিডিওটাতে আমি সকাল থেকে তো কিছু শ্যুট করতে পারিনি, তো আমি আজকে স্পেশাল আমাদের মেনুগুলো তোমাদের সাথে, সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা একটা তারা। দেখো এটাকে কীরকম দেখা যায়। তো এটা কোনো কিছু সার টার কিছু নেই, এটা জঙ্গলি বলতে জঙ্গল থেকেই মানুষে নিয়ে আসে বিক্রি করে। তো এটাকে সিদ্ধ করে দেখো এখানে সিদ্ধ করা হচ্ছে। এদিকে মাছ হচ্ছে, ছোট মাছ, মোকা মাছ, কাঁচা কাঁচা টমেটো দেখেছো, এগুলো পাট শাক আর তারা সিদ্ধ করার পর এদিকে কড়াইতে তেল আরও শুকনো লঙ্কা জিরা দিয়ে নেড়ে লাল লাল করে তারপর একটা সেন্ট বের হয়। তো সেন্টটা বের হওয়ার পরে তারাটা ঢেলে দেওয়া হবে, ঠিক আছে। তো তারাটা দেওয়ার পর একটু নেড়ে তারাটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর এক এক করে নুন, হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো এগুলো সব অ্যাড করতে হবে। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবে। তো চিনি দিয়ে দিলে কি হয়, রঙটাও সুন্দর হয় দেখতে। তো আজকে বন্ধুরা এটার মধ্যে কোনো কিছু লঙ্কা গুঁড়ো এড করা হবে না, ঠিক আছে। লঙ্কার কোনো গুঁড়োই এড করা হবে না, কারণ কি এটা দেখো শুটকি দিয়ে বানানো হচ্ছে না বা শিলল দিয়ে বানানো হচ্ছে না যে একটু মানে মানে ভালো লাগবে বা অ্যাড করলে। তো আজকে এটা পুরোপুরি নিরামিষ যেহেতু, তো আজকে শস্য বাটা কাঁচা লঙ্কা একলগে বেটে তো বাটা মশলা দেওয়া হবে এটাতে, ঠিক আছে। তো আমরা তো মিক্সচারে করি না, আমাদের বাটাটা খেতে ভালো লাগে বেটে, তো আমরা বেটেই বানানো হয় সবজি, তো আমাদের কিছু মশলা। আর তারপর ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পর এইদিকে কড়াইতে, খালি কড়াইতে শস্য আর শুকনো মরিচ দিয়েছে। শস্যটা ফুটে ওঠার পরে এটাকে ঢেকে দিয়েছিল। তো এটা ফোটা শেষ হওয়ার পরে তেল ঢেলে দিবে। তেল ঢেলে দিয়ে এদিকে এক এক করে তোমার আদা দিয়ে দিতে হবে। তারপর পাট শাকটা যেহেতু বেছে রাখা হয়েছিল, দেখেছিলে বন্ধুরা, তো ওটাকে বড় বড় করে কাটতে হবে, তার জন্য আগে থেকে রেডি করা হয়নি, আর কেটে একবারে দিয়ে দিবে, ঠিক আছে। আর এদিকে যে তারাটা আমি বললাম যে ঢেকে দেওয়া হয়েছিল, তো ঢেকে দেওয়ার পর কয়েক মিনিট পর তো আবার নাড়াচাড়া করতে, না তো লেগে গেলে একটা গন্ধটা বাজে আসে, মানে খেতে মানে একটা টেস্টটা নষ্ট হয়ে যায় আর গন্ধটাও কিন্তু অন্যরকম চলে আসে, আর না লাগলে সবজিটা ভালো থাকে। তারপর এদিকে পাট শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে, তারপর নেড়ে চেড়ে একটু মানে নুন টুন দিয়ে নেড়ে চেড়ে তো মিলিয়ে যাবে। নুন দিলে দেখবে যে কোনো সবজি কিন্তু মিশে যায়, ঠিক আছে। তো তারপর এটাকে সব কেটে দেওয়ার পর নুন দিয়ে নাড়ার পর তো এটাকে একটু ভালো করে যখন এটা মিলে যাবে তারপর এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। তো একদম সিম্পলি যারা মানে খেতে চাও আর কি, মানে এরকম করে সিম্পলভাবে বানাতে, তো ওরা এরকম করে খেতে পারো। আর এটা তারা দেখো এটা কীভাবে, তো এটাকে মানে একদম কোনো সার টার ছাড়া খাওয়া আর কি তারাটা বলতে পারো, যেরকম মোচাটা যেরকম সার ছাড়া, এরকম কিন্তু এটা সার ছাড়াই কলা গাছের মতনই হয় তার গাছটা, পাতাগুলো এরকমই হয়। এটার ভিতর থেকে কেটে যেরকম কলার ভিতর থেকে ভাড়ালি বের করে সেরকম এটা বের করা হয়। তো ওটাকে কাঁচা লঙ্কা ফেলে দেওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে দিলে ফেলে। তো শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে তো এটা দেখো কত মিশে গিয়েছে। তো এখন হলুদ হলুদ গুঁড়ো মানে অ্যাড করা হলো। তো অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে আবার একটু জল ঢেলে দেওয়া হবে এখন, ঠিক আছে। তো জলটা দেওয়ার পর তো দুই তিন উতলানি দিলে তো এটাকে অল্প ঢেকে দেওয়া হবে। তো ঢেকে দেওয়ার পরে যে একটু উতলাবে, তো এক দুবার উতলালে তো এটা রেডি হয়ে যাবে পাটের মানে পাট শাকের ঝোল। এদিকে এটা হচ্ছে তারাটা রেডি হচ্ছে। তো তারাটাতে শুধু সব কিছু দেওয়া হয়ে গেছে। তো একটু হলুদ কম লাগছিল, তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এটাতে আবার। তো এটার মধ্যে তোমার মানে সর্ষে বাটা আর মরিচ বাটাটা মানে দিয়ে দিলে এটাতে হয়ে যাবে, এটাতে আর কিচ্ছু লাগবে না। যদি এটা ঢেকে দেওয়া হলো কয়েক মিনিটের জন্য। তো এদিকে তারাটার মধ্যে এখন যে বাটাগুলো দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তো একটু জল দিয়ে দেওয়া হবে যাতে না লাগে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ না হলেও ভালো করে মিশে যাবে তার জন্য। এটা কিন্তু কোনো আর ঝোল দেওয়া হবে না, এটা এরকম শুকনোই থাকবে, যেরকম চচ্চড়িটা থাকে হালকা হালকা গায়ে লাগা ঝোল থাকে, তো এরকমই থাকবে, ঠিক আছে। তো এরকম হয়ে গেলে তো এটা পাট শাক কিন্তু হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাট শাক হয়ে গেছে রেডি কিন্তু পাট শাকের ঝোল। দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখছো? ভালো লাগে কিন্তু। তো আজকে দেখো তারাও হয়ে গেছে রেডি। তো আজকের জন্য বন্ধুরা এতটুকুই, নেক্সট দেখা হবে আবার, টাটা।